ছাত্র সমাজ একটা সংগঠনে আগেও ছিল, আর সকল রাজনৈতিক দলের ভিতরে ছাত্র সমাজের একটা সংগঠন আছে। তা আমি মনে করি আগামী নতুন প্রজন্মের জন্য, কারণ বিগত আমরা স্বাধীন করার পর থেকে, যখন 1971 সনে স্বাধীন হয়েছে বাংলাদেশ, তারপর থেকে যতগুলো গভর্নমেন্ট ছিল, যেমন শেখ মুজিব রাষ্ট্র চালাইছে, তারপরে চার নেতারা রাষ্ট্র চালাইছে, এরপরে আপনার জিয়াউর রহমান রাষ্ট্র চালাইছে, এরপরে এরশাদ রাষ্ট্র চালাইছে, খালেদা জিয়াও রাষ্ট্র চালাইছে, শেখ হাসিনাও রাষ্ট্র চালাইছে। আমি বলতে চাই এই পর্যন্ত এই যে 52-53 বছর স্বাধীন হওয়ার পর থেকে কোনো গভর্নমেন্ট নির্বাচিত সরকার বাংলাদেশের কাছে, জনগণের কাছে ক্ষমতা সুন্দরভাবে বুঝাইয়েন পুনরায় নির্বাচন গঠন করতে পারে নাই। তাই বিদায় আগামী নতুন প্রজন্মের জন্য ছাত্র সমাজ, সকল রাজনীতিবিদ ঐক্যবদ্ধ হয়ে একটা সুন্দর একটি রাষ্ট্র সমাধান, রাষ্ট্রকে উপহার দেওয়ার জন্য সকল ক্ষেত্রেই একটা ভালো আর মন্দ দুটা দিক বিবেচনা করে সংস্কার করে একটি নতুন প্রজন্মের মাধ্যমেই একটি রাষ্ট্রকে সুন্দর একটি অতি দূরত্বই অতি নির্বাচন একটি দিয়ে একটা রাষ্ট্র গঠন করাই আমরা দাবি। কেননা আওয়ামী লীগ সরকার বিগত 16 বছরে আমার নিজের ভোটটাকে আমার কেড়ে নিয়েছে, শুধু আমার না, 18 কোটি মানুষের এই ভোটটাকে আমাকে সে কেড়ে নিয়েছে। এটাই শুধু না, দেশের অর্থনৈতিক, মানসিক, ব্যক্তিগত সর্বক্ষেত্রেই মানুষকে হয়রানি করছে, যার কারণেই আজকে আওয়ামী লীগের অফিসটার দিকে তাকালে ঘৃণা চোখে লাগে। হাসিনাকে সারা বাংলাদেশের মানুষ, বিশ্বের মানুষ তাকে ঘৃণা চোখে দেখে। এই আগামীতে যারাই নির্বাচনে ক্ষমতা আসবে না কেন, তারা যেন এই আওয়ামী লীগের মতন এই নির্বাচিত এরকম প্রতিবাদ যেন না হয়, কেউ যে এরকমভাবে ক্ষমতা না আসতে পারে। তাই সকলকে ঐক্যবদ্ধভাবে ছাত্র সমাজ, সকল রাজনীতি মিলেই একটি রাষ্ট্র গঠন করতে হবে। তার সেক্ষেত্রে বাংলাদেশের সর্বোচ্চ ভূমিকা স্বাধীন হওয়ার পর থেকে আবু সাইদকে বাংলাদেশের মাটিতে শ্রেষ্ঠ সন্তান হিসেবে ঘোষণা করা হোক। না, রাজনীতি ছাত্র সমাজ একটা দল করতেই পারে, কিন্তু তারা সমন্বয়ে সকলকে নেত্রী মিলেই একটা রাষ্ট্রীয় ক্ষমতা আসুক। তারা যদি ছাত্রর ভিতরে যদি মেধাবী থাকে, কেউ যদি নির্বাচন করতে আসে, এটা গণতন্ত্রের রাষ্ট্রিক অধিকার, সে করতে পারে, এটা আমাদের কেউ কাম্য না। কিন্তু কাম্য হলো একটা ব্যক্তি যদি এমপি হয় বা মন্ত্রী হয়, রাষ্ট্রপ্রধান হয়, ন্যূনতম তার শিক্ষিত থাকতে হবে মেট্রিক পাস, এর বাইরে কেউ আসতে পারবে না। ছাত্র সমাজ রাজনীতিতে সরাসরি ডাইরেক্ট আসলে এটা আমার ভালো মনে হয় না, কারণ তারা শিক্ষা আসতে হবে, শিখে আসতে হবে, কারণ উভয় উভয়ের প্রয়োজন আছে। শুধু এককভাবে নির্বাচন করলে হবে না, কিন্তু সকল ক্ষেত্রেই মিলে একটি সংস্কার করে, যেহেতু আমরা এখন সংস্কার করতে পারতাছি, এই সংস্কার করেই আমাদের ছাত্রদের মতামত নিতে হবে।
ছাত্রদের মতামত নিতে হবে। ছাত্র নির্বাচনে আসলে একটা সংগঠন তারা করতেই পারে, কিন্তু তারা নির্বাচনে আসলে যদি সে নির্বাচনে আসে যদি তারা বিজয় হোক আর অন্য দল বিজয় হলে দাদা আমাদের কোনো আপত্তি নাই, কিন্তু আওয়ামী লীগের মতন এরকম আচরণ আর করতে দেওয়া যাবে না। এটা 18 কোটি মানুষ মেনে নেবে না।
ওই হাসিনা কোনোদিনও বাংলায় আসতে পারবে না। আওয়ামী লীগ অধ্যায় এখানে শেষ।